আছে, তবে সব বিক্রি হয়ে গেছে। ব্যাপারী, প্রথম ব্যাপারী হচ্ছে জনাব আলম সাহেব, গরুর ব্যাপারী।
গরুর দালাল।
এটা কি কুমিরের ডিম নাকি ভাই কোনো? হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ,
তরণ তুলে তরণ তুলে গরুগুলো গরুগুলো লাগে।
আলহামদুলিল্লাহ। আমরা আসলে কোরবানি, সামনে কোরবানি ঈদ, এবং ওই কোরবানিতে আমরা কোরবানি দেব। তবে এখানকার সিস্টেম হচ্ছে যেখানে সেখানে বা বাংলাদেশের মতো এখানে হাট বাজার নেই। তো এখানে আমরা ফার্ম থেকে গরু সংগ্রহ করি বা প্রায় দুই এক মাস আগে এসে সিরিয়াল দিতে হয় গরু চয়েস করে। তারপর যেদিন কোরবানি হবে সেদিন আমরা এসে এখানে কেটে কুটে নিয়ে যাব। এখন আমি আপনাদেরকে ফার্মটা দেখাই, আর আমার সাথে পুরো ভিডিও দেখুন। আর এই ফার্মটির নাম হচ্ছে ইয়াং ফার্ম, কানেকটিকাতে। কানেকটিকাতে পড়েছে। আজকে আবহাওয়া খুব খারাপ, খুব মানে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে আসলাম। আচ্ছা, দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন, টেনে দেখবেন না, তাহলে সবকিছু হয়তো আপনারা বুঝতে পারবেন।
কোনটা কোনটা? ও কালো।
অনেকগুলো গরু আছে, তবে সব বিক্রি হয়ে গেছে। একটা মাত্র গরু আছে, ওটা দেখার জন্য আমরা আছি, এখানে এসেছি। এটা হচ্ছে পুরো ফার্ম এরিয়া। এখানে হাঁস, মুরগি, গরু।
না না, সাদা কালোর সামনেরটা একদম কালো ব্ল্যাক যেটা দেখতেছেন, এই লালের সামনেরটাই
কোনটা? ওই যে লালের কালো, এই যে কালো, এটা এটা
লাল। লাল এবার ফাঁসি করে এই লাল এবার সামনে দিবে, হালা দেখতে লাগবে।
আচ্ছা, মিডলে আমরা এই যে লালের সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, ওই ওই গরুটাই শুধু আছে।
মিডল মাঝখানের হালাই এই মাথা তুলছে যেটা একটু, এই আবার নামাই ফেলছে এটা দুই লালের মাঝখানে
গরু তো বড় আছে। ওরে ভাই, অনেক বৃষ্টি হচ্ছে।
গরু বড়।
আসলে এখানকার সিস্টেমটা হচ্ছে আমরা যে গরুটি চয়েস করব, আসলে এখানে কোনো ওয়ে নেই, এবার শুধুমাত্র একটা গরু আছে, ওইটাই আমরা আসলে নিতে হবে।
আলমাই ফিনচিল্লা কি বুঝছে
এবং ওইটা নেওয়ার পর ওইটা কানের মধ্যে একটা পুশ করে একটা কার্ড নাম্বার দিয়ে দিবে কার্ডের। আমরা শুধু ওই নাম্বারটা নিয়ে কোরবানির দিন আসব। আর আমরা এখানে কিন্তু সিরিয়াল আছে, অনেকদিন আগে সিরিয়াল দিতে হয়, সেটা তো বলেছি। আর আরেকটি কথা হচ্ছে, এখানে গরু আসলে অনেকে কোরবানির দিন পায় না, কারণ সিরিয়াল লাগবে। তো এই সেই হিসেবে আমরা ভাগ্যবান বলা যায়।
গেছে তো এটা লাল গেছে মনে
আমরা কোরবানির যেদিন হবে সেদিন দুপুরে একটায় আমরা আসলে স্কেজুয়াল পেয়েছি। তো এখন আমরা পাঁচ সবাই সবাই আসছি আসলে এই গরুটা চুজ করতে।
না, এটা না, সাদাটা গাবি না, এটা গাবি না, এটা তো ইয়া বিশ গরু বলতেছে।
তবে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই যে ফার্মের মালিক গিয়েছেন আমাদেরকে গরুটা দেখানোর জন্য, এই যে কালো গরুটা।
হ্যাঁ, কালো এদিকে আসছে যেটা রে,
আলম ভাই, এটা কি বাহামা প্রজাতির নাকি?
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, আসলে এখানে তো বাহামা জাতের বেশি গরু পাওয়া যায়, তবে এটা বাহামা জাতের না।
আর আমি কি গতবার ছোট গরু বারোশো কোন হয়ে আমি
উনি আমাদেরকে গরুটা এখন দেখাবেন।
তুমি কি আট হাজার দিবে রে? এই তোর সামনে আছে আট হাজার দিবে।
মাংস নাই।
Yeah, all right. Thank you.
শরীর দেখছেন এগুলো, কিন্তু ওইটার শরীর কম।
No, no, he's not left.
Huh? So is there any possibility can, can we wait?
I don't have a scale here.
O
So how you uh, <laughs> no.
As I've been around cows all my life,
Oh.
Is a life experience.
I'm walking up the store out of the way.
Okay
সে বলছে আসলে আমরা এখানে একটি কথা হচ্ছে, সেটি হচ্ছে আমরা গরু ওজন করে আসলে কোরবানির জন্য গরু নিয়ে থাকি পাউন্ড হিসেবে। আমেরিকাতে কিন্তু কেজি না, পাউন্ড। তো সেই হিসেবে আসলে অন্যান্য ফার্মগুলাতে স্কেল থাকে, গরুকে স্কেলিং স্কেলের উপরে তুলে আসলে মাপা হয়, কিন্তু এখানকার মালিক বলছে তার কাছে কোনো স্কেল নাই।
ধীরে ধীরে করতেছে
সে তার জীবনের এত বছরের অভিজ্ঞতা থেকে সে বুঝতে পারে যে একটা গরু কত ওজন হতে পারে।
বাড়ি জন্য
সো দেখেন এক লাখটা বাড়ি।
দুই লাখ ডলার দিব না জমাইলে
সো সে বলছে এটা কত পাউন্ড বলতেছে ভাইয়া? বারোশো। হ্যাঁ, সে আইডিয়া করছে, আইডিয়া করতেছে এটা বারোশো পাউন্ড হবে।
হবে না,
সো পাউন্ড কত করে বলতেছে?
Two dollar.
Two dollar.
আসলে পাউন্ড এখানেও একটা ফিক্সড প্রাইস অ্যাকচুয়ালি যদি সে যদি টু টু ডলার পাউন্ড দিত
হুম হুম
এটা মুরগির দাম যেগুলো বেশি, মুরগির দাম যেরকম বেশি, মুরগি হাঁস মুরগির দাম যেরকম বেশি, এখানে গরুর দামও বেশি।
তাহলে সে মোটিভ করে।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কাঠ কেটে রাখছে, এগুলা শীতে আসলে এগুলো ব্যবহার করা হয় ফায়ার স্পেসে। এইটা এটি হচ্ছে আসলে আমেরিকাতে ফার্মগুলো খুব নোংরা থাকে, মানে নোংরা থাকে। এখানে আসলে রাস্তা একটু এবড়ো তেবড়ো থাকে। সো আগে বলেছি এটা আমরা নিউ ইয়র্ক থেকে প্রায় দুই ঘন্টা গাড়ি চালিয়ে ড্রাইভ করে কানেকটিকাটে এসেছি। ফার্মের নাম হচ্ছে ইয়াং ফার্ম। এখানে গরু ছাড়াও হাঁস মুরগি পাওয়া যায়, সেটিও দেখাবো আপনাদেরকে। আসলে এখন যেই একটি মাত্র গরু আছে, যেই গরুটি আমরা সে বলছে বারোশো পাউন্ড হবে এবং আমাদেরকে পাউন্ড সে দিবে বলছে টু টু ডলার করে। সো দেখি সামনে যাই, আরো কথাবার্তা বলি, আপনাদেরকে হাঁস মুরগিও দেখাই কি অবস্থা, সাথে থাকুন। একদম গ্রামীণ পরিবেশ। আসলে ফার্মের পর থেকে রাস্তা খুব সুন্দর, পাহাড়ি এরিয়া, কিছু দূর পর কিছু দূর পর পর খুব সুন্দর বাড়ি দেখা যায় এখানে। এই যে বাড়িগুলা, একটা বাড়ি থেকে একটা বাড়ি অনেক, আর পাশে কিন্তু হাইওয়ে।
সুন্দর।
আমরা এই মুহূর্তে একদম ফার্মের, এই ইয়াং ফার্মের অভ্যন্তরে যে প্রবেশ মুখ, প্রথমে সেটি হয়তো আপনাদেরকে দেখাতে পারিনি, এখন সেটি দেখাচ্ছি। তাদের প্রথমে ফার্মে ঢুকতেই আমাদেরকে একটা মোরগ, এই যে
এই আর দুজন এসছে।
যে এটা একটা মোরগ আমাদেরকে স্বাগত জানিয়েছে। মোটামুটি হচ্ছে এটাই ফার্ম এরিয়া। একটি কথা হচ্ছে, সেটি হচ্ছে আসলে বৃষ্টিতে ভিজছি, প্রচুর বৃষ্টি। এই যে উপরে লেখা আছে ইয়াংস ফার্ম। এখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটি হচ্ছে হাঁস মুরগি আছে এখানে। এটা তো টিএলসি নিউ ইয়র্ক থেকে আসছে।
ইয়ে ইয়ে না
এই যে এখানে কি এটা? এটা হচ্ছে
ছাগল দেখতে না, মুরগির ফার্ম মনে হইলো।
না না এটা গরু, গরু ভিতরে গরু।
মুরগি মুরগি ওই মুরগি ও মুরগি তো
আচ্ছা হ্যাঁ, এখানে যে ফার্মের মধ্যে মুরগি দেখা যাচ্ছে যে। তারপর ওইদিকে মনে হয় হাঁস, দেখি আস।
হাসু বাইরে বাইরে ও হালা গাড়ি সামনে হালার ভিতরে দু কেজি দেন।
হ্যাঁ, এটি হচ্ছে ফার্মের অভ্যন্তরে। এগুলো কি আন্ডা, ডিম? হ্যাঁ মারুফ, হ্যাঁ আন্ডা ডিম আছে। How are you today, buddy? How are you?
I'm good. You videoing me?
Oh, I have a channel, YouTube channel. That's why.
A YouTube channel?
Yeah.
Okay.
I think uh, people saw my board and there are uh, uh, video and here come.
Oh, okay.
<laughs> এখানে মধুও পাওয়া যায়, এই যে বিভিন্ন ধরনের মধু আছে, তারপরে আর অন্যান্য জিনিস আছে এখানে। আহ, আমাদের সাথে বিশেষজ্ঞ আছে আলম ভাই, সালাম ভাই। আলম ভাই কিছু বলেন।
এই মানুষটা কিছু টাকা কামানোর জন্য এখন ইউটিউবে ভিডিও উড়াইতেছে, which is really bad.
হ্যাঁ, তা আপনার
Without permission you cannot take the video from
আপনি কথাই বলতেছেন, আবার পারমিশনের দরকার কি? আপনি তো কথাই বলতেছেন।
সেজন্য তো ধমক দিতেছি।
ইয়া, এই যে এখানে আবার একটা গ্রিন হাউস দেখতে পাচ্ছেন। এরা মনে হয় সম্ভবত এখানে চারা উৎপাদন করে।
আমি জানি না ভাই, আমি
আচ্ছা, সাথে থাকুন, আরো অনেক কিছু আপনাদেরকে দেখাবো। মিটিং চলতেছে, আসলে কি করবে। এখানে আমরা প্রতি পাউন্ড টু ডলার করে চাচ্ছে। তো আরো কিছু বাঙালি ভাই আসছে, ওনারাও নিউ ইয়র্ক থেকে আসছেন।
কিন্তু ওইখানে হঠাৎ করে ডবল করে দিচ্ছে।
এরা কি বাংলাদেশের সিন্ডিকেটের কোর্স পাইছে নাকি কোনো মতে?
কোরবানিতে দেয় না এখানে বাঙালি, বাঙালিরা ইয়ারা বেশি কোরবানিতে ওজন।
So, uh, brothers, brother, is raw honey?
Raw honey, yes.
Yes. Oh.
Yeah, not not pasteurized.
Oh. Uh, how much one bottle?
It depends on the size.
Yeah.
The small one is twelve, and then it goes up. What?
Doesn't like it uh, now, but wait, we can accept, uh, wait for us, then we can take it.
What do you mean?
Like sell.
No, I can't. I don't. I have no way of weighing it.
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আসলে, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে প্রচুর।
আমি কাজ করি এটি ফার্মে।
আমি দুইটা মধু নিয়েছি, এটি হচ্ছে টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সিক্স ডলার, আর এটি হচ্ছে ইলেভেন ডলার। I already কি করব এখানে আসলে আমাদের গরু এখনো দামাদামি চলছে। সো এর মধ্যে আমি মধু নিয়ে নিলাম। এই মধুগুলা কিন্তু ওদের নিজস্ব ফার্মে তৈরি। Thank you so much buddy.
All right.
Actually এখনো আমাদের আসলে দরদাম চলছে। দরদাম মানে আমাদেরকে তো দর বলেই দিচ্ছে, যেহেতু আমরা সাত ভাই মিলে এখানে এই কোরবানিটা দেব। সো সবার আসলে এক একটা মতামত আছে, সেটি এখন কথাবার্তা চলছে। এর ফাঁকে আমি আপনাদেরকে দেখাই এ হাঁস, এ হাঁসগুলো তারা চাচ্ছে আসলে ত্রিশ ডলার করে। এরপরে এদিকে এই যে দেখতে পাচ্ছেন মুরগি আছে। এটা আসলে বিশাল একটি ফার্ম। এখানে আবার চাষাবাদও হয়, বিভিন্ন ধরনের ফসল তারা উৎপাদন করে, পাশাপাশি গরু, ছাগল এবং হাঁস মুরগি এসব আছেই। এই যে বিশাল এরিয়া, এটা কিন্তু আবার পাহাড়ি এরিয়া। আমি যেহেতু খুব প্রচুর খুব প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে এখন, প্রচন্ড বৃষ্টির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ওই জায়গাগুলোতে তারা শাক জাতীয় কিছু অলরেডি লাগিয়েছে। যেহেতু এখন নিউ ইয়র্ক আর কানেকটিকাট একদম খুব কাছাকাছি, আমরা প্রায় দু ঘন্টার মতো লাগছে মাত্র আসতে এখানে। সো সেই হিসেবে এখানকার আবহাওয়া আসলে নিউ ইয়র্ক থেকে একটু বেশি ঠান্ডা হয়, কারণ যতই নর্থের দিকে যায় তত ঠান্ডা, এদিকে আস্তে আস্তে কানাডার দিকে চলে যাবে, এইভাবে সব আস্তে আস্তে ঠান্ডা বেশি পড়ে। সো আমরা এখন দেখি, আমাদের কথাবার্তা চলছে, পরে কি হয় আপনাদেরকে জানাবো। ওই গরুটাই টোটাল বারোশো পাউন্ড, কিন্তু আগেই বলেছি একটি সমস্যা হচ্ছে এখানে অন্যান্য ফার্মগুলোতে কিন্তু একটা ওয়েট মেশিন থাকে, গরু তুলে দিলেই গরুর ওজন কত সেটা বোঝা যায়, কিন্তু এখানে সেই ধরনের কোনো সিস্টেম নাই। শুধুমাত্র চোখে দেখে সে বলছে এটা বারোশো পাউন্ড হবে, সে বারোশো পাউন্ড হয়তো একশো পাউন্ড এদিক ওদিক হতে পারে। সুতরাং আমরা এখন সলা পরামর্শ করছি কিভাবে কি করা যায়, তারপর আপনাদেরকে জানাবো যে এখান থেকে আমরা গরু নিয়েছি নাকি নিই নাই। সাথে থাকুন।
And then no, no.
So I have to pay all the money now? Just advance.
You can leave a hundred dollars for me.
Rana বিমর্ষ মুখে বিমর্ষ মুখে বসে দাঁড়িয়ে আছে, কি করবে বুঝতে পারতেছে না।
I don't care. He can fill out a slip for you.
Yeah.
And then if you need help with it during the day, they're cutting it into six pieces, then you gotta pay the guys too.
Huh?
It's a hundred dollars a guy.
Sure, sure.
Okay? But I give you a space, you can set up, you can chop up.
Or you can, um, or other we do all, all the time.
তারা বলছে যে সেদিন আমরা আসলে এখানে যদি গরুটা তারা কেটে দেয় তাহলে দুশো ডলার
You just help us to the cut it. We could do skin out, all the stuff we can do it.
That's fine too.
লাগবে,
Okay.
Yeah, yeah, I'll give you your own area.
এবং তারা আমাদের একটা জায়গা দিবে, সেখানে আমরা কেটে কুটে
Okay. All right.
So uh, give me whenever come back, please don't sell this cow.
সুন্দর করে নিয়ে যেতে পারবো নিউ ইয়র্কে।
Give me half an hour, come back.
Yeah, she'll be here. I gotta go.
Yeah?
I gotta deliver.
Yeah? Okay.
Okay?
Mommy, I'm gonna come back, inshallah, okay?
Be nice to her. Don't make me come back angry.
No, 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 no.
<laughs> Yeah.
No, brother, can you do a little bit less price for this car?
I could take a hundred dollars off, okay?
আমি কথা কই কারণ আমি তো বুঝছি তো,
twenty-three hundred. That's the best I can do.
Yeah?
আমি কালকে থেকে
How about, how about twenty-two?
Alam ভাই আরো একশো ডলার ছাড় দিব বলছে তো, একশো ডলার আরো ছাড় দিব বলে।
হ্যাঁ আর আর হাড়নি একশো টাকার মধ্যে দিতাম না তারে।
twenty-two? All right, come. It's twenty-two. Okay? two hundred dollars give you off, off for this one.
If they, they want it for twenty-two, that's the last price. Stop that, okay?
All right. All right.
ওই
আমরা আসলে এটি বাইশশো ডলারে আমরা গরুটা ফিক্সড করেছি। এই যে এখন আমরা কিছু advance করছি, আর কোরবানির দিন এসে আরগুলা আমরা দেব।
Zero, two, three, three.
সো এটি এখন হচ্ছে
That's his phone number. It's also on the card here. If I could just, okay, but that's it, just
এই যে মেইন হচ্ছে আপনার গরুর
দালাল,
মোহাম্মদ আলম
ব্যাপারী, হ্যাঁ,
গরুর দালাল,
কি কোন আপনি
প্রথম ব্যাপারী হচ্ছে জনাব আলম সাহেব, গরুর ব্যাপারী।
ব্যাপারী কি ব্যবহার, গরুর দালাল।
ও, আরে ভাই এত ইয়া করলে
ডিম নিছেন, ডিম নিছেন, ডিম নিছেন,
আপনি এই ভিডিও বন্ধ করেন, আমি বলছি
এটি
ডিম নিছেন, ডিম নিবেন না? আসে ডিম, আসে ডিম।
আমি নিছি তো।
উনি উনি হচ্ছেন প্রথম ব্যাপারী সালাম ভাই, সেকেন্ড
দশ টাকা, দশ টাকা দশ টাকা দশ টাকা।
দশ টাকা ডজন
ব্যাপারী হচ্ছে আলম ভাই।
হ্যাঁ।
কিন্তু তুই
হ্যাঁ,
মুরগির ডিমও নিচ্ছি, এটা দেখেন দেশি মুরগির ডিম,
Forty dollars. So are, is it getting paid separately
Okay,
ছোট ছোট।
or?
separately, separately.
হুম
কয়টা আমি?
Okay.
আমরা দেখি এখন আমি ডিম নিচ্ছি, এগুলো হচ্ছে হাঁসের ডিম, তারপরে মুরগির ডিম।
আমার খুদা ষোলো ষোলো
Okay, who's first?
ভাই এখন সস্তা পাইছি বিধায় পুরো দোকান কিনে নিয়ে ফেলছে। কত করে? চার টাকা করে অর্গানিক ডিম। কেন খুলি দেখো না ভাই।
আমি সব সময়
হ্যাঁ
ডিম বেশি না।
end of the day shopping করি, সবাই অবজার্ভ করব সবাই কে কি করতেছে, then I will buy.
hmm আচ্ছা আচ্ছা।
Yeah, yeah, it's good, it's good, it's good.
Whatever they fight it, after fighting I can take the benefit.
I don't
ভাই বক্সটা একটু খুলেন তো,
That
know, you might want to
একটু দেখাই বক্সটা।
is a call.
down on the floor.
Yeah. Can I,
এই যে এগুলো এখানকার অর্গানিক ডিম।
One, two,
eight.
এটা কি কুমিরের ডিম নাকি ভাই কোনো?
three, four, thirty,
হ্যাঁ
হ্যাঁ,
thirty-six. Okay.
হ্যাঁ হ্যাঁ,
Eight?
এটা ব্লু কেন, ঘটনা কি?
Eight times four.
আচ্ছা এই ডিমটা কালার ভাই ডিফারেন্ট,
তো স্যার এটা বত্রিশ টাকা, thirty two.
Thirty-two, yeah.
It's a different color.
Different colour.
Oh yeah, there's, there's some that lay, um, they're, they're Americanas.
And what is that? This is American, what is that?
Yeah, I don't know what if they all are.
Is is American, is a Spanish?
Some, well, no. That, that's the name of the, it's the, an Americana, uh, Araucana. It's,
Oh oh
Oh.
there's several names for that one chicken.
oh oh.
Then, then you have some that lay the lighter ones.
Oh.
They probably like um, the barred rocks, and then some that lay, they're probably the, the, the mix. The, there's a cycling mix.
Make sure it's chicken, okay? <laughs>
Okay, and you have eight times four,
Yes, yeah.
এই যে এগুলো চার টাকা করে, মানে
thirty-two.
thirty-two.
Organic ডিম, মানে অর্গানিক আন্ডা। তো এই জন্য এখন আলম ভাই পুরা দোকান শুদ্ধ কিনে ফেলছে। এই যে এর জন্য সাক্ষী রাখতেছি, এই যে এখানে দেখা যাচ্ছে পুরা দোকান শুদ্ধ কিনে ফেলছে। মোটামুটি আমরা আমরা সব ভাই মিলে এটা খালি ফ্রিজে পুরো খালি করে দিছি।
খালি। এই ফ্রিজের এই কোনায় ওইগুলো কি কি ওর ভিতরে?
এই যে ছোট বক্সে কি?
ওর ভিতরে ড্রিঙ্কস ড্রিঙ্কস নাকি কি আছে বলো?
হ্যাঁ হুম।
এই গরুর দুধের গরুর দুধ আছে, দুধ নেবে না?
Because New York City, they maybe something else.
<laughs>
I don't know, sometimes.